আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সাহাবা আজমাইন। সম্মানিত উপস্থিতি আছে যেখান থেকে আপনি আমাদের এই ভিডিও বার্তার সাথে যুক্ত আছে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ফজরের নামাজ শেষ করে আমরা এখন এই লোকালয়ের মধ্যে একটা হাঁটাচলা করার চেষ্টা করছি। আপনারা একটু জিনিস খেয়াল করে দেখেছেন যে কয়েকদিন আগে আমরা প্রচণ্ড তাপদাহের কারণে আমরা ঘরের মধ্যেও ঠিকমতো অবস্থান করতে পারিনি। গরমের তাপমাত্রা এত বেশি ছিল যে মানুষ এসিতেও ঠিকমতো স্বস্তি খুঁজে পায়নি। Not only AC, মানে সব দিক থেকে তারা চেষ্টা করেছে যে কীভাবে ঠান্ডা বা টেম্পারেচারটাকে কমায় নিজেকে একটু স্বস্তির মধ্যে আনা যায়। কোনোভাবে আসা সম্ভব হয়নি। আমাদের দেশ বরেণ্য বড় আলেম ওলামা বিভিন্ন মসজিদ থেকে অনুরোধ করেছিলেন যে তারা যেন নবীর একটা সুন্নত জিন্দা করে, যে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করার জন্য। দেশে বিভিন্ন মসজিদে কিন্তু সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। তো পক্ষান্তরে ঢাকা সিটিতেও হয়েছে। কিন্তু একটা জিনিস দেখলাম যে বৃষ্টি সাথে সাথে কিন্তু হয়নি, বৃষ্টি বেশ কয়েকদিন পরে হয়েছে এবং গতকালকেও কিন্তু ঢাকা সিটিতে বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে একটা জিনিস খেয়াল করলাম যে টেম্পারেচার কিন্তু নর্মালি কিন্তু কমে গেছে, টেম্পারেচার কিন্তু ডাউন হয়ে গেছে। আসলে টেম্পারেচার যে ডাউন হয়ে গেছে, টেম্পারেচার ডাউন হওয়ার কারণে কিন্তু একটা বড় বেনিফিট হচ্ছে যে মানুষ কিন্তু স্বস্তি ফিরে পেয়েছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা খাস নিয়ামত। সো আল কোরআনের সূরা অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা সূরা হচ্ছে সূরা বাকারা। এর 22 নম্বর আল্লাহ তাআলা ইরশাদ করতেছে যে তিনি আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করেন এবং আমাদের জীবিকার জন্য ফল ফলাদি উৎপাদনের ব্যবস্থা গ্রহণ করেন। তার মানে হচ্ছে যে এই বৃষ্টিটা না হলে যে আমরা মাখলুক, আমরা যে এই তার সৃষ্টি মাখলুক আছে, তা আমরা না খেয়ে যে মরবো সেটা অবশ্যই চান না। সেজন্য আল্লাহ তাআলা আমাদের দয়া করুণা করে তিনি বৃষ্টি আমাদেরকে বর্ষণ করেছেন, বৃষ্টি দান করেছেন। উনি যদি না চাইতেন তাহলে কিন্তু বৃষ্টি কিন্তু দুনিয়াতে কিন্তু আসতো না, আসমান থেকে বর্ষণ হতো না। এটা কিন্তু মানুষের কোনো নেকির কারণে কিন্তু আল্লাহ তাআলা বৃষ্টি দেয়নি, আল্লাহ দয়ার কারণে। আল্লাহ তাআলা বিশেষ, আল্লাহ রাউফুন, আল্লাহ যে অত্যন্ত স্নেহশীল, আল্লাহ অত্যন্ত মহব্বত করেন, এই মহব্বতের একটা নামের কারণে একটা ওসিলা করে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে কিন্তু বৃষ্টি বর্ষণ করেছে। সো আমাদেরকে একটা খেয়াল করতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের আমল যেন সবসময় প্রতিটা ক্ষেত্রে আমল যেন এমন হয় যেন আমার না আমাদের দিনের জন্য হয়, আমাদের প্রত্যেকটা কাজ যেন হয় দিনের জন্য। আমরা যত দিনটাকে ভালোবাসি, যত দিনকে মহব্বত করব, দিনের যে তরিকাগুলো, নিয়ম শৃঙ্খলাগুলো আছে, এই শৃঙ্খলার মধ্যে যখন চলতে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের উপর কোনো আযাব গজব চাপাই দিবেন না। আল্লাহ পরীক্ষা তখন করবেন যখন আল্লাহ পছন্দ করবেন, কিন্তু আল্লাহ আযাব চাপাই দিবেন না। আল্লাহ পরীক্ষা নেবেন কিন্তু আযাব চাপাই দিবেন না। আর আল্লাহ তাআলা আমাদের কত ভালোবাসেন আর আমাদের জন্য মহব্বত করেন, কোনটা আমাদের জন্য ভালো হবে সেটা বেস্ট ডিসিশন আল্লাহর কাছে আছে। সো আমরা সবসময় প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা বিষয়ের ক্ষেত্রে আল্লাহর উপর তাওয়াক্কুল থাকার চেষ্টা করব। এতে বেনিফিট হচ্ছে যে আমরা যখনই আল্লাহর উপর তাওয়াক্কুল থাকবো তখন অনেক সমস্যা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আমি দীর্ঘ সময় ধরে আজকে ফজরের নামাজ পড়ে হাঁটাচলা করে করে দেখছি, বিভিন্ন জায়গায় হাঁটাচলা করতেছি, এখনো পর্যন্ত হাঁটতেছি। খেয়াল করলাম যে ঢাকা সিটিতে ফজরের ওয়াক্তের নামাজে যে মুসল্লি হয় আর জুম্মার নামাজে মুসল্লি হয়, তারা কিন্তু নট একই রকম না। অর্থাৎ হচ্ছে ফজরের নামাজে আমি খেয়াল করে দেখলাম জামাতে লোকজন হয় হচ্ছে 3 থেকে 4 কাতার বা হাইস্ট 5 কাতার হয়, কিন্তু জুম্মার নামাজে হয় ছাদ পর্যন্ত ভরে যায়। এটা হচ্ছে একটা ডিফারেন্ট টাইপ। তো যারা ছাদে যেতে পারে বা ছাদে অবস্থান গ্রহণ করতে পারে বা ছাদ পর্যন্ত যেতে পারে, ওইসব মুসল্লিরা কেন ফজরের ওয়াক্তে আসতে পারে না? It's my question. তো এর বেসিক্যালি বিষয় হচ্ছে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন অবশ্যই খেয়াল রাখি যে আমাদেরকে সবসময় দিনের পথে চলতে হবে। আমার মূল ফোকাসটা হচ্ছে যে আজকে দিনের মূল ফোকাসটা হচ্ছে যে আমরা যেন আল্লাহকে ভুলে না যাই। আল্লাহ যে জাননে আল্লাহ, আল্লাহ যে দেখনে আল্লাহ, যে করনে আল্লাহ, আল্লাহ যে কোনো কিছু হিসাব নিতে পারেন, যে কোনো সমস্যা তৈরি করে দিতে পারে আমাদের জীবনের জন্য, সেটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে একটা কথা বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানে নিশ্চয়ই মানুষ বিপদের মধ্যে আছে। আল্লাহ কি হচ্ছে বা মানুষকে বলতেছে যে মানুষ বিপদের মধ্যে, মানুষ বিপদ ছাড়া নাই, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বিপদের বাহিরে আছে। সো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যেন সবসময় যে কোনো মুহূর্তে সার্বক্ষণিক আল্লাহকে আমরা স্মরণ করি, আল্লাহকে ভুলে না যাই, আল্লাহর সাথে কমিউনিকেট করি। যে কোনো সমস্যা হলে আল্লাহর সাথে যেন কমিউনিকেট করি, মানুষের সাথে কমিউনিকেট করি, মানুষের শেয়ার না করি। যে কোনো সমস্যা হলে আমরা কোরআন হাদিস হলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আল্লাহর কাছে সাহায্য চাইছেন ওই বিধানে আমরা সাহায্য চাই। আশা করছি আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তা যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এবং যারা আমাদের সাথে এখনও আছেন এবং আমার এই শর্ট এই যে মেসেজটা যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এবং যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্টসে আপনি এর বিষয়টা খেয়াল করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনাদের মাধ্যমে একটা বিশেষ রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা এই বিষয়টাকে কোনো ধরনের কোশ্চেন থাকে, কোনো জানার থাকে, কোনো যদি কোনো ইচ্ছা থাকে বা কোনো ধরনের কোনো নোটিফিকেশন থাকে আপনাদের পক্ষ থেকে, অবশ্যই আমাকে শেয়ার করার চেষ্টা করবেন। ততক্ষণ পর্যন্ত ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।